অনুষ্ঠানের শুরুতে আজকে প্রত্যেকটা মানুষ একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে রয়েছে। নাম্বার ওয়ান, কেন জ্যোতিষীর কাছে যাব, কেন কখন যাব, কিসের জন্য যাব এবং কার কাছে যাব, এই পুরো বিষয়টা নিয়ে একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে অনেক মানুষ রয়েছেন। প্রথম কথা জানতে হবে যে এই সাবজেক্টটা এই সাবজেক্টটা পড়াশোনা করে এর এটা একটা অঙ্কশাস্ত্র এবং এর কখন একটা জাতক বা জাতিকা জন্মাচ্ছে, তার কতগুলো পৃথিবীর ওপরে যে গ্রহগুলো অবস্থান করছে তার প্রভাব একটা হিউম্যান বডির ওপরে কিভাবে পড়ছে সেটা জানতে হবে মাকে। প্রথম কথা আমি বলি, আমি একটা প্রথমে মায়েদের বিশেষত আমি একটা জ্যোতিষ সম্পর্কে একটা ধারণা দিয়ে থাকি। যারা মা, মাই হচ্ছে সব থেকে বড় জ্যোতিষ, কারণ সন্তান তৈরি করার মুখ্য ভূমিকা নেয় মা। মা যদি ঠিকমতো সন্তানকে শিক্ষা না দিতে পারে, সেই সন্তান কিন্তু সমাজে একটা বড় জায়গায় পৌঁছতে পারে না। মনে রাখবেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় তিনি তার মাকে একটা শাল কিনে দিয়েছিলেন ঠান্ডার মধ্যে। মা সেটা একদিন জিজ্ঞেস করলেন, মা তুমি এই শালটি ধারণ কেন গায়ে দিচ্ছ না? তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মা বলেছিলেন যে আমি একা এই শাল নিয়ে এই গ্রামে ঘুরে বেড়াবো, গ্রামের হাজার হাজার মা রয়েছে যারা খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, তুমি যখন সবাইকে শাল কিনে দিতে পারবে তখন আমি এই শালটি গায়ে দেব। এই হচ্ছে মা। এই মা হয়েছিলেন বলেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো একজন মানুষ, সমাজ সংস্কারক আমরা কিন্তু পেয়েছি। এই মা হচ্ছেন, মা যদি দেখেন প্রথমেই মায়ের কাজ হচ্ছে একটা হরস্কোপ তৈরি করে নেওয়া। এই যে একটা আমরা যে হরস্কোপটা তৈরি করি, আপনি একটু ধরুন, এই যে আমরা হরস্কোপ তৈরি করি, এই হরস্কোপটা কিন্তু কোনো কম্পিউটারাইজড হরস্কোপ নয়। এই হরস্কোপ একটা দোতলা বাড়ির সমান। এই হরস্কোপটা একটা দোতলা বাড়ির সমান।
এইদিকে ঘোরাতে হবে।
এই হরস্কোপ আমরা প্রথমে তৈরি করে দিই। এর মধ্যে কি থাকে? এর মধ্যে প্ল্যানেটারি পজিশন থাকে, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা এবং জাতক বা জাতিকা কোন দিকে আগ্রহী। একটা কথা মনে রাখতে হবে, একটি ছেলের মঙ্গলের অবস্থান খারাপ এবং তার বাবা হচ্ছেন একজন বড় ডাক্তার, তিনি চাইছেন আমার ছেলে মেডিকেল প্রফেশনে যাবে, কিন্তু তিনি হয়তো প্রাইভেট থেকে অনেক টাকা খরচা করে, তার অর্থ আছে, তাকে মেডিকেলে দিয়ে দিলেন, কিন্তু দেখা গেল প্রাইভেট থেকে সে পাশও করলো, কিন্তু সেইভাবে সে প্রসার কিন্তু করতে পারবে না। আমরা অনেক দেখি, যেমন অনেক ফিল্ম অ্যাক্টার্স দেখি যারা অভিনয় এত সুনাম অর্জন করেছেন, তার সন্তান সেইভাবে সুনাম অর্জন করতে পারেননি, কারণ তার হরোস্কোপে মনে রাখতে হবে ভাগ্য প্লাস কর্ম প্লাস চেষ্টা ইকুয়াল টু ফল। আমার ন্যাক কোন দিকে আছে, আমার এনার্জি কোন দিকে আছে, সেটা কিন্তু একটা হরোস্কোপ দেখে আমরা জানতে পারি। আমাদের মায়েরা প্রথমেই বলতে পারবেন যে আমার ছেলেটাকে অনেকে ক্রিকেটে দিচ্ছেন, অনেকে ফুটবলে দিচ্ছেন, অনেকে ব্যাডমিন্টনে দিচ্ছেন, অনেকে অভিনয়ে দিচ্ছেন। দেখা যাচ্ছে বাচ্চা ছোটবেলায় অনেক কিছুর ওপর আগ্রহী হতে পারে, কিন্তু তার হরোস্কোপে কি আছে, তার শরীর পারমিট করছে কিনা। আমি একটা জিনিস দেখেছি, একটি ছেলে দেখা যাচ্ছে সেই ছেলেটির মঙ্গল এবং বৃহস্পতির একটা ডিস্টার্ব রয়েছে, এবং এখানে দেখা যাচ্ছে শুক্র রাহু যুক্ত। সেই ছেলেটি বলছে আমি খুব ভালো একজন ব্যায়ামবীর হব। যখন ছেলেটির ব্যায়ামবীর হতে চাইলেন, ওকে একটা জিমে অ্যাডমিশন করানো হলো। কিছুদিন বাদে দেখা গেল জিমে সবাই এক্সারসাইজ করছে, ও যখন উঠছে বসছে বসছে ওর কষ্ট হচ্ছে। তারপরে ট্রেনার তাকে ডাক্তারের পরামর্শ দিলেন ফুল বডি চেক আপ করার জন্য। ছেলেটিকে নিয়ে ভেলোর যাওয়া হলো এবং দেখা গেল তার স্পাইনাল কর্ডের লাম্বার ফোর বা লাম্বার ফাইভে কিছু একটা ডিস্টার্ব রয়েছে, যেই কারণে সে ভারী জিনিস তুলতে পারবে না। ডাক্তার বলে দিলেন সারা জীবন পারবে না সে ভারী জিনিস তুলতে, এমনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারবে। এটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে একজনের মানুষের কোথায় গুণ আছে সেইটা যদি সমন্বয় হয় তাহলে সে একজন প্রকৃত জায়গায় পৌঁছে যেতে পারে। আজকে লড়াই করতে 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 আপনার যদি সাকসেস না আসে, আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন। আগে দেখতে হবে যে আপনার সেই জায়গাটা, অভিনয়ের দিকটা আপনার ভালো আছে কিনা, আপনার গানের জগৎটা আপনার ভালো আছে কিনা, আপনার নাচের জগৎটা ভালো আছে কিনা, এবং সাধনারও প্রয়োজন, সাধনার এনার্জিটা আপনার মধ্যে আছে কিনা। অনেকের গলা ভালো, আমি নিজে আমি বিখ্যাত গায়িকা আশাজির সঙ্গে তিনবার দেখা করেছি। আমি একবার গ্র্যান্ড হোটেলে, একবার হিন্দুস্তান হোটেলে, একবার আমার নিজের মামা বাড়িতে, তিনবার উনি এসছেন। আমি ওনার কাছে উনি দেখেছে, আমি দেখেছি উনি বসে আছেন এবং নিজের গান নিজে প্র্যাকটিস করছেন। এই যে প্র্যাকটিসের মানসিকতা, এই মানসিকতাটা কিন্তু সকলের কিন্তু থাকে না। এই যে থাকে না, হ্যাঁ, এই ব্যাপারটা কিন্তু এনার্জিটা তৈরি করে হচ্ছে প্ল্যানেটারি পজিশন।
একদম একটা ফোন নিয়ে নেবো আমরা।